আমাদের দুই বউকে রেখে তোমাদের ভাইয়া কোথায় গেল অনেকেই জানতে চাইছো যে ভাইয়া কোথায় গেছে, বা অনেকে জানো ময়মনসিংহ গেছে। কেন গেছে সেটাই তোমাদের সাথে বলবো। এটা কিন্তু আমি যেদিন রাতে অসুস্থ হয়েছি তার পরের দিন, মানে ঈদের পরের দিনের ভ্লগ এটা। তো আমাকে দেখলেই বুঝতে পারবা আমি রাতে অনেক অসুস্থ ছিলাম, যার জন্য আমরা প্রায় ভোরের দিকে হচ্ছে হসপিটাল থেকে বাসায় আসছি। আসার পরে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেন হচ্ছে এখন তোমাদের ভাইয়া ইভেন্টে যাবে। তো আগেই বলছিলাম একটা ভ্লগে তোমাদের ভাইয়ের হচ্ছে ঈদের পরে ইভেন্ট আছে, একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেখানে আজকে যাবে, সেটা হচ্ছে ময়মনসিংহ। তো তোমাদের ভাইয়া ইরফান ওরা হচ্ছে চলে গেছে, সাথে আমাদের অন্যান্য টিম মেম্বাররাও যাবে, যাদের তোমরা হচ্ছে তোমাদের ভাইয়ার ভ্লগে অলরেডি দেখে ফেলছো। তোমাদের ভাইয়া হচ্ছে ওইখান থেকে ইভেন্টের ভ্লগ আলাদা করে আপলোড দিবে, আর এদিক থেকে আমরাও আমাদের ভ্লগ আপলোড দিব। সো তোমরা দুইটা করে ভ্লগ পাবা। তো যার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই অনেক ভালো, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আসলেই মনটা ভালো হয়ে যায়। আর তোমরা এত দোয়া করছো আমার জন্য, তোমাদের দোয়া আর আল্লাহর ইচ্ছায় আমি সুস্থ হয়ে গেছি। আর এখন হচ্ছে দেখো ঘুম থেকে উঠে আমি আজকে তোমাদের সাথে একদম মর্নিং রুটিন একটা শেয়ার করতেছি। আমি আগে হচ্ছে আমার চুলটা সুন্দরভাবে আশ্রয় নিছি, তারপর চুলটা বেঁধে আমি চলে আসবো ফ্রেশ হওয়ার জন্য। তো আগে হচ্ছে ব্রাশ করব, আর প্রেগনেন্সিতে কিন্তু দুই বেলা করে ব্রাশ করা মাস্ট। সবসময় মানুষের হচ্ছে মনে করো দুই বেলা ব্রাশ করতে হয়, যদিও আমরা অনেকেই হচ্ছে রাতে ব্রাশটা করি না, কিন্তু প্রেগনেন্সিতে কিন্তু করা উচিত। প্রেগনেন্সিতে তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদাভাবে হচ্ছে যত্ন নেওয়া উচিত, যেটা আমরা মেয়েরা খুবই অবহেলা করি আমাদের নিজেদেরকে, কখনোই সেভাবে আমরা প্রপার টেক কেয়ার করি না। সংসারের হচ্ছে একটা দায়িত্ব চলে আসে, সন্তানের একটা দায়িত্ব চলে আসে, কিন্তু সব শেষে কি দেখো তুমি যদি ঠিক না থাকো তোমার সংসার তুমি ঠিক রাখতে পারবা না। সো এই জন্য তোমাকে স্ট্রং থাকতে হবে। তুমি যদি ঠিক না থাকো, পরিপাটি না থাকো, তোমার বাচ্চাকেও তুমি ঠিকভাবে রাখতে পারবা না। সো অবশ্যই তোমার সেটা বুঝতে হবে, সেটা বুঝে তোমার নিজের টেক কেয়ার করতে হবে। তো আগে ফ্রেশ হলাম, তারপর হচ্ছে একদম আজকে সকালবেলা আমি 7টার দিকে ঘুম থেকে উঠছি, কিন্তু আমার পিছনে ঘড়িটা তোমরা অনেক ভিডিওতেই দেখবা, আমার বেসিংয়ের সামনে যেই কয়টা ভিডিও আছে যে ওইটা 12টা বাজে আছে, মানে আমাদের বাসায় এই ঘড়ির হচ্ছে তোমার ব্যাটারি, রিমোটের ব্যাটারি এগুলো কেনা হয় না। কার কার বাসায় এরকম আছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের বাসায় দুইটা ঘড়ি, একটাই হচ্ছে বাজে আছে 12টা 15, না 5টা 15, আর একটা বাজে আছে 12টা। তো এরকমই এগুলো চেঞ্জও করা হয় না, তো ভাবছি নতুন বাসায় যেয়ে তারপর হচ্ছে চেঞ্জ করবো। তো আজকে একটু আমি স্ক্রাবিং করবো, আজকে একটু ফেসের যত্ন নিব, যেহেতু অনেক অসুস্থ ছিলাম আমি কয়েকদিন, ফেসের কোনো যত্ন নিতে পারি নাই, ফেসটা একদম কেমন ডাল হয়ে আছে, এই জন্য একটু স্ক্র্যাব করে নিচ্ছি। আর স্ক্রাবারটা অনেক ভালো, এটা তোমরা যে কোনো সুপার শপে পেয়ে যাবা বা মার্কেটে বা কসমেটিক্সের যে কোনো দোকানে পেয়ে যাবা। চেষ্টা করবা জাস্ট অরিজিনালটা কেনার, তাহলেই হবে। এটা হচ্ছে এভার ইউথের, তো এটা দিয়ে আমি ভালোভাবে এখন দেখো স্ক্র্যাব করব। আর অবশ্যই তোমরা স্ক্র্যাব করার সময় বেশি জোরে জোরে করবা না, আমি কিন্তু আস্তে আস্তেই করছি, বাট এটা ফাস্ট করা ভিডিওটা, যার জন্য হচ্ছে তোমরা একটু দ্রুত দেখতেছো। তারপর হচ্ছে আমি একটা ফেস প্যাক লাগাবো, যেটা হচ্ছে থানাকার ফেস প্যাকটা অনেক ভালো, এটা পানি দিয়ে তারপর হচ্ছে এই করবে। এটা যদি তোমরা রেগুলার ইউজ করতে পারো আরও ভালো, বাট আমি যেহেতু রেগুলার আমার ইউজ করা হয় না, আমি মনে হয় 1 মাস পর আজকে দিলাম। তো মাঝে মাঝে এরকম হুটহাট করে ইচ্ছা করে একটু স্কিন কেয়ার করি, তখন করি আর কি। রেগুলার করলে স্কিনটা আরও ভালো থাকতো। তো তোমরা হচ্ছে পারলে থানাকাটা হচ্ছে রেগুলার ইউজ করো, থানাকাটাও কিন্তু অনেক ভালো। আর এটার মধ্যে এখন অনেক অনেক আসল নকল আছে। তো এখন হচ্ছে আমি থানাকা দিয়ে তারপর হচ্ছে মেডিসিন খাবো। তো মেডিসিন খাওয়ার সময় দেখতেছি কি যে আমার মেডিসিনের যে বক্সটা সেটা অনেক বেশি ময়লা হয়েছে। তো আমি এটা এখন ভালোভাবে ক্লিন করে নিব, কারণ ওই যে নিজে অসুস্থ ছিলাম এই জন্য নিজের যত্নই নিতে পারি না, আর মেডিসিন বক্সের কী যত্ন নিব। তো এখন এটা ভালোভাবে মুছতেছি আমি। বাসায় এত পরিমাণ ধুলা পড়ে সব কিছুতে, যেটা বলার মতো না। আর কয়েকটা দিন পরে মানে তোমাদের ভাই ইভেন্ট থেকে আসবে হচ্ছে 5 দিন পরে, সেই 5 দিন পরেই হচ্ছে আবার আমাদের বাসা চেঞ্জ করতে হবে, সব গোছগাছ শুরু করতে হবে। তো অনেক বেশি মিস করতেছি আজকে, বাসাটা একদম খালি খালি লাগতেছে, মানে ইরফান নাই, তারপর হচ্ছে তোমাদের ভাইয়া নাই, এজন্য খুব <laughs> মানে ফাঁকা ফাঁকা লাগতেছে বাসাটা। তারপরে রেগুলারের কাজ তো রেগুলার করতে হবে, যার জন্য অনেক দিন পর আজকে আগের মতো হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি। আগে এভাবে আমি ভিডিও বানাইতাম একা একা, তো এখন তো ইরফান সবসময় বানায় দেয়, তোমাদের ভাইয়া বানায় দেয়, বাট একদম ফার্স্টের দিকে আমাদের ভ্লগে দেখবা যে আমি একা একা এইভাবে ভিডিও বানাইতাম। আর তখন তোমাদের ভাইয়ার সাথে হচ্ছে আমি ইভেন্ট করতাম। আমি ফটোগ্রাফি শিখছি তোমাদের ভাইয়াকে সাপোর্ট করার জন্য। তোমরা ঈদের দিনের ভ্লগে দেখছো যে আমাদের কিছু ঋণ ছিল, সেভাবেই আমরা দুইজন মিলে পরিশোধ করছি, যাতে হচ্ছে দেখো আমাদের টিমে অন্য ফটোগ্রাফার নিয়ে গেলেও কিন্তু তাকে পে করতে হয়, সো সেটা আমি করতাম। শখের বসে ফটোগ্রাফি তোমাদের ভাই আমাকে শিখাইছিল, তারপরে দুইজন মিলে একসাথে কাজ করতাম। এখন অসুস্থ দেখে নয়তো মনে করো যে আখিকেও শিখানো হইতো, আর তিনজন মিলেই ফটোগ্রাফি করতাম। এখন যেহেতু সেটা সম্ভব না, যার জন্য হচ্ছে আমরা বাসায় আসি। আর তোমাদের ভাই ইভেন্টে গেছে, তোমাদের ভাইয়াও আমাদের অনেক মিস করতেছে জানি। আর তার মধ্যে হয়েছে আমি অসুস্থ, মানে তোমাদের ভাইয়ের যে কোনো ইভেন্ট থাকলেই তার আগে আমি অসুস্থ হয়ে যাই। আমার মনে হয় ওরা নিয়ে আমি বেশি টেনশন করি যে একা একা কীভাবে থাকবে, কীভাবে কী করবে, এই জন্য আমি বেশি অসুস্থ হই। তো তারপর হচ্ছে নিভিয়া সফটের যে ময়শ্চারাইজারটা আমি সবসময় ইউজ করি সেটা দিয়ে নিলাম। ময়শ্চারাইজার কিন্তু তোমার ইউজ করতে হবে, গরম হোক শীত হোক সব সময়। আমি দেখবো মাঝে মাঝে ময়শ্চারাইজার ইউজ করি না, এই জন্য আমার পিম্পল উঠে যায়। ময়শ্চারাইজারের জন্য কিন্তু তোমার পিম্পলের সাথে ভাববা যে এটা কী সম্পর্ক, এটার অনেক বড় সম্পর্ক। তোমাদের যত ড্রাই স্কিন হবে তত স্কিনের প্রবলেম দেখা দিবে। তো তারপর হচ্ছে নিজে একটু কেয়ার করে একটু বারান্দায় আসলাম, যেহেতু সকালবেলার বাতাসটা বারান্দায় খুব ভালো লাগতেছে। আর আমাদের বারান্দাটা এখন এত এলোমেলো, কারণ আমাদের সব গাছ এই বারান্দার মধ্যে রাখা। তো বারান্দা একবার নতুন বাসায় যেয়ে সব কিছু গোছাবো। আর অনেকে হচ্ছে গাছের যত্ন কিভাবে করি সেটা জানতে চাইছো, সব ডিটেলসে ওই বাসায় যেয়ে তারপর তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো তারপর চলে আসি, আমার কিছু বাচ্চা কাচ্চা আসছে, ওদেরকে খাবার দেওয়ার জন্য। আমার মাছগুলোকে সবার আগে আমি খাবার দিচ্ছি। আর অবশ্যই মাছগুলো দেখে তোমরা <clears throat> মাশাল্লাহ বলবা।
মাছগুলোকে আমি এখানে ভালোভাবে খাবার দিয়ে ওরা খায়, দেখলে এত ভালো লাগে, একদম তৃপ্তি হয়ে যায় যে এত সুন্দরভাবে ওরা খায় একদম। আর দেখো গাছগুলোকে একদম এলোমেলো করে ফেলছে। তারপর হচ্ছে এখানে তোমার ভাইয়ের কম্পিউটার টেবিলের উপরে দুটো ছোট মাছ আছে, সেই দুইটাকেও হচ্ছে খাবার দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাখির পানিটা চেঞ্জ করে দিব, কারণ পাখিগুলোর হচ্ছে খাবার আছে, খাবার 3-4 দিন পর দিলেও হয়, কিন্তু পানিটা প্রতিদিন চেঞ্জ করে দিতে হয়, যার জন্য হচ্ছে পানিটা চেঞ্জ করে দিব। আর এই <clears throat> পানির ইয়াটা বের করা যে এত ঝামেলা, আমি নতুন বাসায় যে নতুন পানির পট কিনে দিব, এটা অনেক অনেক ঝামেলা। তো অনেক কষ্টে আমি বের করছি, এটা দেখবা ভিতরে দিতেও আমার আবার ওরকম কষ্ট হবে। আর পাখিগুলো দেখো কত রোমান্টিক, মানে সবসময় দুজন দুজনের সাথে একদম চিপকায় থাকে, <laughs> দেখতে ভালো লাগে মাশাআল্লাহ। কিন্তু ডিম তো পারে না, দুজন দুজনের সাথে চিপকায় থাকলে কি হবে, ডিম তো পারে না। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। কার ঈদ কেমন কাটলো আর কার এখনো ঈদ ঈদ আমেজ চলতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমাদের কিন্তু ঈদ শেষ, কারণ তোমাদের ভাইয়া বাসায় নাই তাই। তো এই পাখিটাকে হচ্ছে আমি খাবার দিয়ে দিলাম, তো ওর পটে কোনো ময়লা ছিল না, যার জন্য আমি উপরে থেকেই দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপা আমার জন্য নাস্তা বানাচ্ছে এখানে, মানে আমাদের সবার জন্যই। আমি হচ্ছে সকালবেলা পরোটা খাই হচ্ছে ডিম দিয়ে বা দুধ চা দিয়ে, তো সেটাই এখানে তোমাদের সাথে শেয়ার করলাম টুকটাক। তো আজকে দেখতে দেখতে এই পর্যন্ত ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।